একটা গাছ আপনি দেখতে পাচ্ছেন, ফুটান্ত ফুলের মাঝে দেখের মধ্যে হাসি।
দেখছে বারো মাসি থাই কাঠগোলাপ গাছটা, এটা কিন্তু একটা আন
বা গাছ পাবেন কিন্তু এত বড় সুন্দর এত গাছ পাবেন না, আপনারা দেখতে পাচ্ছেন।
তারপরে পান গাছ, এটা
ও বাটনেস পান গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে অনেক সুন্দর। এ কোন দেশি ভাই?
এগুলো হচ্ছে সব থাই ভ্যারাইটির কিং, এটার নাম হচ্ছে কিং অফ চাকাপাত।
ও থাই ভ্যারাইটি। হ্যাঁ হবে আমগুলো।
এটা দেড় থেকে দুই কেজি পর্যন্ত হবে এক একটা আমের সাইজ।
ও অনেক সুন্দর তো আম। এটা মানে পাকতে কতদিন সময় লাগবে?
এই যে কোনটা?
বন্ধুরা আজকে আমরা এসেছি তিনশো ফিট, আপনারা দেখতে পাচ্ছেন এই যে তিনশো ফিট, তিনশো ফুটের পাশে আছে নোয়াখালী সওদাগর নার্সারিতে আমরা প্রবেশ করেছি। এই সওদাগর নার্সারিতে আমরা দেখলাম যে আসলে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ এখানে দেখতে পাচ্ছেন এবং অনেক সুন্দর করে সাজানো গোছানো ফুল গাছগুলো। আমি অনেক নার্সারিতে গিয়েছি, আমি অনেক জায়গায় গিয়েছি, আমি এত ফুলের গাছ এত ফুলের গাছ আমি কোথাও দেখি নাই। তো চলেন আর দেরি না করে এখানে কী কী ফুল গাছ আছে আমরা ঘুরে আসি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি ভাই?
আমার নাম হচ্ছে মনির হোসেন।
মনির ভাই। মনির ভাই, এগুলো যে আমি দেখতেছি এখানে অনেক হাজার হাজার ফুল গাছ এটা ঘুরে ঘুরে দেখলাম, তা আসলে এগুলো কিভাবে সংগ্রহ করছেন আপনারা?
এগুলা আমাদের দেশে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা সংগ্রহ করা আর আমাদের নার্সারিটাও অনেক পুরানো নার্সারি, আবার আমাদের অনেক নার্সারি আছে, কিছু গাছ আমাদের সংগ্রহ করা, আবার কিছু গাছ আমাদের প্রোডাকশনও হয় আমাদের।
আচ্ছা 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 আচ্ছা
তো আমার অনেক গাছই আছে, আপনারা ঘুরে ঘুরে দেখতে পারেন, আর সকল রকমের গাছ আমার এখানে পাবেন, ফল গাছ, ফুলের গাছ।
আচ্ছা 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 চলে আমরা একটু ঘুরে দেখবো। কি গাছ বলে?
এটা গাছ দেখছে বারো মাসি থাই কাঠগোলাপ গাছটা, এটা কিন্তু একটা আনকমন কাঠগোলাপ।
ও আচ্ছা, এটা থাই কাঠ গোলাপ গাছ, যেটা আমি আগে কখনো দেখি নাই। আরো আমরা কিছু দেখতে পারবো, ওই ভিতরে কিছু গাছ আছে আমরা দেখবো।
হুম তারপরে হুম এই যে এই যে ইনডোরের ভিতরেও বাটনেস পান, এটা হুম এটা
আচ্ছা ওই গাছগুলো দেখান তো, ওই গাছটা কি? বাটনেস। ভাই এইটা দেখেন, আপনারা কেউ দেখছেন কিনা আমি জানি না, আমি বাটনেস পান গাছ আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম আছে অনেক সুন্দর সুন্দর গাছ দেখেন আপনি এগুলো। ভাই এটা কি গাছ?
এটা হচ্ছে ভুট্টা গাছ,
ফুট্টা গাছ বলে, একটু উঠাই দেখেন।
এটা ইনডোর এবং আউটডোর সব জায়গায় হবে।
ফুট্টা গাছ ভাই, চমৎকার একটা গাছ আপনি দেখতে পাচ্ছেন, ফুটান্ত ফুলের মাঝে দেখের মধ্যে হাসি। তো যাক, আমার কাছে খুব ভালো লেগেছে এই নার্সারিতে।
তারপর ওই পাশে আমাদের ফলের গাছ আছে অনেক সুন্দর সুন্দর, আমরা ফলের গাছগুলো দেখাই, কিছু আমের কালেকশন আছে ভালো ভালো।
ফলের গাছও আছে। তো চলে না আমরা দেরি না করে আমরা একটু ফলের গাছগুলো দেখি। আমের কালেকশন আছে আপনার এখানে?
হুম হুম
এটা কি আমাদের দেশি জাত?
না না, আমাদের সবগুলো হচ্ছে থাইল্যান্ডের ভ্যারাইটি এগুলো।
ও আচ্ছা, তাহলে আমরা যে আম গাছগুলো দেখছি এগুলো কি থাইল্যান্ডের?
এই যে এখানে আম গাছ আছে দেখেন,
এই নার্সারিতে কি নাই, সবই আছে ভাই। দেখেন
এই যে এই কালারফুল একটা আম,
ও কালারফুল আম গাছ আপনি দেখতে পাচ্ছেন, এই যে অনেক সুন্দর। এ কোন দেশি ভাই?
এগুলো হচ্ছে সব থাই ভ্যারাইটির কিং, এটার নাম হচ্ছে কিং অফ চাকাপাত, কিং অফ চাকাপাত আমের জাতের নাম।
ও থাই ভ্যারাইটি। হ্যাঁ বুঝি না। ও জাতের নাম দেখছেন কি চমৎকার আমগুলো।
আবার এই পাশে আরো কিছু আম গাছ আছে, এই যে এগুলো আপনারা দেখাই, এগুলা কিন্তু আমগুলা বেশ বড় সাইজের,
ও এটা কতটুকু করে হবে আমগুলো?
এটা দেড় থেকে দুই কেজি পর্যন্ত হবে এক একটা আমের সাইজ।
ও অনেক সুন্দর তো আম। এটা মানে পাকতে কতদিন সময় লাগবে এই আম গাছগুলো?
এই যে কোনটা? এটা এখনো এর থেকে আরো ডাবল বড় হবে, আর পাকতে মিনিমাম কুরবানি ঈদের পর হয়ে যাবে আমগুলা পাকতে।
আচ্ছা বেশি সময় লাগে। কিন্তু আরো দেখতেছি আপনার এখানে গাছ আছে।
অনেক গাছ আছে আরো, যেগুলা আসলে গাছগুলো একটা একটা করে দেখানো সম্ভব না, এত পরিমাণ গাছ আছে।
ও আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আসলে নোয়াখালী নার্সারিতে আপনার
নোয়াখালী এই পূর্বাচল তিনশো ফিটে আমাদের তিনটা নার্সারির শাখা আছে। আসলে তিনটা নার্সারি এরকম ভরপুর গাছে ভরা। আপনারা যাদের গাছ প্রয়োজন তারা আমাদের নার্সারিতে এসে ভিজিট করতে পারেন। আমরা গাছগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইসে সেল করে থাকি।
জিনিয়া
জিনিয়া পাম, যারা যে শহরে
জিনিয়া পাম, হ্যাঁ দেখতে পাচ্ছেন জিনিয়া পাম গাছ, খুবই চমৎকার, খুবই সুন্দর। আপনাদেরকে দেখ,
যারা শহরে বিভিন্ন ফ্রন্টে যে বাড়ির সামনে সুন্দর করে অনেকে গাছ লাগানো না, তাদের জন্য বেশ সহজ হচ্ছে জিনিয়া পাম গাছ।
হুম আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই এই গাছটার?
কোনটা এগুলো প্রাইস আছে, আসলে কাস্টমারের উপর ডিপেন্ড করে প্রাইসটা কিরকম হবে। অনেক কাস্টমার আছে মাত্র একটা গাছ কিনে চলে যায়, ওদের জন্য প্রাইসটা অন্যরকম। আবার যারা আছে অনেকগুলা গাছ ক্রয় করে আসে তাদের জন্য আবার প্রাইসটা এক এক রকম।
হুম কাস্টমার উদ্দেশ্যটা বলেন তো, আজকে আমরা আসছি এই কাস্টমারের এটা প্রাইসটা বলেন।
কাস্টমারের উদ্দেশ্যে বলতেছি, আসলে আপনারা যদি আমাদের নার্সারি ভিজিট করেন ইনশাল্লাহ আমরা আপনাদের একদম কম প্রাইসে দেবো। আসলে গাছের প্রাইসটা কখনো হয় না, নির্ধারণ হয় না, গাছটা একদমই বিক্রি হয় না, এজন্য প্রাইসটা আমি বলতে পারবো না।
আচ্ছা ধারণা, একটু ধারণা ধারণা দেওয়া যায় কিনা?
ধারণা এবার এসে ষাট থেকে আট বা দশের ভিতরে হতে পারে এতটুকু।
আচ্ছা সাত থেকে আট হাজার বা দশ হাজার এরকম হতে পারে।
এই যে বিগ সাইজের এই আরেকটা আম গাছ, এটা কিন্তু অনেক বড়।
এই যে আরটা দেখেন বিগ সাইজের আম গাছ ভাই, দেখছেন আমগুলো খুব সেই আম, চমৎকার দেখতে সুন্দর লাগছে আমার কাছে। আর এখানে গাছগুলো দেখতে পাচ্ছেন অনেক রকম গাছ এখানে আছে, যা আসলে খুব ভালো লাগছে। আর এখানে দেখছেন আপনারা ফুলের এখানে অভাব নেই ফুল গাছের, এখানে সব ধরনের ফুল গাছ এখানে আছে।
এই যে এই যে এই একটা কাঠগোলাপ গাছ, আপনারা কাঠগোলাপ দেখছেন সচরাচর সাদা হলুদ হয়, কিন্তু এরকম ইউনিক কালারের কাঠগোলাপ খুবই কম পাওয়া যায়।
এই যে আচ্ছা
এরকম কাঠগোলাপ আমাদের কাছে প্রচুর পরিমাণ আছে। এই কাঠগোলাপে কিন্তু প্রচুর পরিমাণে সেন্ট হয়ে যায়।
ও ওয়াও ওয়াও, আসলে এক্সিলেন্ট এক্সিলেন্ট সেন্ট, হুম সেন্ট সুন্দর।
সেন্টটা আপনি নিয়ে দেখেন, এটা প্রচুর পরিমাণে সেন্ট হয় ফুলে। তারপরে এই পুরাটা দেখেন, এই যে এই আরেকটা আনকমন ফুল গাছ, অনেক রকম ফুল দেখছেন, এই যে এরকম ফুল দেখছেন কখনো?
ও এইটা কি গাছ ভাই? এরকম গাছ তো কি নাই?
এটা হচ্ছে ব্রাশ ফুল গাছ,
ব্রাশ ফুল ভাইয়া দেখছেন, এটা ব্রাশ ফুল, যা চমৎকার, আপনাকে দেখলে খুব ভালো লাগবে। আমি এরকম ফুল গাছ আমি আসলে সচরাচর দেখি নাই। এইটা কি ফুল গাছ ভাই? এই ফুল গাছটা, ও এটাই তো কাঠগোলাপ, কাঠগোলাপ না?
এটাও কাঠগোলাপ। এই কাঠগোলাপটাও কিন্তু প্রচুর পরিমাণে সেন্ট হয়। আসলে ফুলের সেন্টটা নিলে মনটা ভরেই যাবে যে কোনো কারোই।
মারাত্মক মারাত্মক সেন্ট। এগুলো কি গাছ ভাই?
এগুলো হচ্ছে অগ্নিস্বর গাছ, বিভিন্ন রকম। যে এই একটা ফুল আছে, এই যে এই একটা ফুল দেখেন, এটা হচ্ছে অ্যারোমেটিক জুঁই ফুলের গাছ।
অগ্নিশ্বর। ও
এই জুঁই ফুলে কিন্তু প্রচুর পরিমাণে সেন্ট হয়। বারান্দায় যারা চাইতেছে যে সেন্টওয়ালা গাছ লাগবে তাদের জন্য একদম বেস্ট হতে পারে এই জুঁই ফুল গাছ।
হ্যাঁ হ্যাঁ হুম ও খুব চমৎকার তো। আপনার এখানে দেখতে ডালিম গাছও আছে।
হুম হুম
ওয়াও কি চমৎকার ডালিম গাছ ভাই। এ কি ডালিম বলে এটাকে ভাই?
এটা হচ্ছে পাকিস্তানি আনার, এটা আনার।
ও আনার গাছ না, সরি আমি ভুল বলছি, এটা আনার গাছ।
জি।
দূর থেকে ডালিম গাছের মতো মনে হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, এবং যদি কারোর এই গাছ নার্সারি থেকে ফুল গাছ ফলের গাছ কেনার ইচ্ছা পোষণ করেন, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনারা শেয়ার করবেন। এবং পাশাপাশি আপনারা নোয়াখালী সওদাগর নার্সারি তিনশো ফিট।